সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এর যে উপদেষ্টা Nahid Islam, উপদেষ্টা আসিফ মাহমুদ, সার্জিস আলম, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে তারপর সার্জিস আলম তিনি এখনও ছাত্র আন্দোলনের নেতা এবং Nahid Islam, আসিফ মাহমুদ তারা সবাই উপদেষ্টা হয়েছেন। এবং এই যে উপদেষ্টা হয়েছেন Nahid Islam, আসিফ মাহমুদ, সার্জিস আলম সমন্বয়ক, তারা গতকাল আঠাশে ফেব্রুয়ারি একটি নতুন দল তৈরি করেছেন। দল তৈরি করতেই পারেন, কিন্তু যে এখানে যেটা প্রশ্ন যে তাদের অ্যাকাউন্টে শত শত কোটি টাকা এলো কি করে, কিভাবে আসলো তাদের অ্যাকাউন্টে শত শত কোটি টাকা, বিটকয়েন তাদের অ্যাকাউন্টে কিভাবে আসলো? Nahid Islam উপদেষ্টা এখন পদত্যাগ করে এই যে নতুন দলের আহ্বায়ক হয়েছে, তার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা কিভাবে আসলো? আসিফ মাহমুদ তার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা বিটকয়েন কে দিল? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব, তার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা কিভাবে আসলো? এই টাকাগুলো তারা কোত্থেকে পেলেন? Nahid Islam বলছেন যে তিনি উপদেষ্টা পদে যোগ দেওয়ার আগে তার কোনো অ্যাকাউন্টই ছিল না। তাহলে উপদেষ্টা হওয়ার আগে তার কোনো অ্যাকাউন্টই ছিল না, কিন্তু উপদেষ্টা হওয়ার পরে যে তার যে যে মিডিয়াতে যে কথাগুলো প্রচার হচ্ছে, তুলে ধরা হচ্ছে, তার অ্যাকাউন্টের স্ক্রিনশট তুলে ধরা হচ্ছে যে নাহিদ ইসলামের অ্যাকাউন্টে কয়েকশো কোটি টাকার বিটকয়েন ঢুকেছে, এর জবাবদিহি তো করতে হবে। শুধু জবাব অভিযোগ উড়িয়ে দিলেই তো হবে না, আপনাকে তো প্রমাণ দেখাতে হবে যে না, আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, আমার অ্যাকাউন্ট ছিল না উপদেষ্টা হওয়ার আগে, আমার অ্যাকাউন্টে তেমন কোনো টাকা নেই। তাহলে এই যে শত শত কোটি টাকার বিটকয়েন আসিফ মাহমুদ, Nahid Islam, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব, আপনাদের অ্যাকাউন্টে যে শত শত কোটি টাকার বিটকয়েন কোথা থেকে কিভাবে আসলো, কিভাবে পেলেন? এবার আপনারা বলছেন আপনাদের অ্যাকাউন্টে টাকা নেই। আচ্ছা বলুন তো, এই যে আপনারা নতুন একটি দল তৈরি করছেন, আপনারা তো ছাত্র, একটা দল তৈরি করতে গেলে, একটা মিটিং করতে গেলে পঞ্চাশ ষাট সত্তর হাজার, এই যে আপনাদের মিটিংয়ে দু লাখ লোককে টার্গেট রেখেছিলেন, পঞ্চাশ ষাট হাজার লোক হয়েছে। এই যে সারা Bangladesh জুড়ে বাসে করে যে লোক আনতে যাওয়ার জন্য অর্থ দিয়েছেন, সেই অর্থ আপনারা কোথায় পেলেন, কোথা থেকে আসলো? সারা Bangladesh থেকে লোক এনেছেন, বাসের ভাড়া দিয়েছেন সবাইকে, খাবারের টাকা দিয়েছেন, এই টাকাগুলো আপনারা কোথা থেকে পেলেন? চাঁদাবাজি করে, হুমকি ধমকি দিয়ে, দুর্নীতি করে, নাকি Bangladesh এর সর্বনাশ করার জন্য কারো কাছ থেকে নিয়েছেন? কোথা থেকে পাচ্ছেন এই টাকাগুলো? টাকার উৎস কি আপনাদের? Nahid Islam, আপনি সমন্বয় থেকে পদত্যাগ করলেন, নতুন দলের আহ্বায়ক হলেন, কিন্তু আপনি যে সাত মাস উপদেষ্টা ছিলেন, আপনার কাজের মূল্যায়নের জবাবদিহি করে গেলেন না। আপনি কি কি করেছিলেন? আপনি যে অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য সম্প্রচার মন্ত্রকের উপদেষ্টা ছিলেন, সেই উপদেষ্টা পদ থেকে আপনি যে পদত্যাগ করলেন, তাহলে আপনার কাজের এই সাত মাসের কি কি করেছেন আপনি, তার কোনো হিসেব দিয়ে গেলেন না। আপনি আপনার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে দাবি করেছেন যে উপদেষ্টা পদে যোগ দেওয়ার আগে আপনার কোনো অ্যাকাউন্ট ছিল না, কিন্তু যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম প্রচার করছে যে আপনার ব্যালেন্সে অ্যাকাউন্টে কয়েকশো কোটি টাকার বিটকয়েন ঢুকেছে, আর্থিক দুর্নীতি হয়েছে আপনার, আপনি করেছেন আর্থিক দুর্নীতি। Nahid Islam, সে সম্পর্কে আপনি ক্লিয়ার করুন যে আপনার অ্যাকাউন্টে বিটকয়েন ঢুকেছে কি না, আর ঢুকলে কেন ঢুকলো, কারা দিল, কোত্থেকে পেলেন? আসিফ মাহমুদ, আপনার কথা তো মিডিয়াতে বারবার প্রচার হচ্ছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব, বলুন, জবাবদিহি করুন। আপনারা নতুন দল তৈরি করবেন, পদত্যাগ করে সাংবাদিক সম্মেলন করছেন Nahid Islam যেদিন, অথচ তার পাশে বসে থাকছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তিনি তো সরকারি ব্যক্তি। Nahid Islam যখন পদত্যাগ করলেন তার পাশে কেন প্রেস সচিব থাকবেন? আপনারা বলুন জনগণকে যে এই দল তৈরি করতে আমরা যে মিটিংয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায়, আপনাদের টাকা কে দিচ্ছে? সরকার দিচ্ছে? আপনারা কিংস পার্টি, তাহলে কি সরকার দিচ্ছে টাকা, না কেউ দিচ্ছে, অন্য কেউ দিচ্ছে? তার ক্লিয়ার করুন যে এই টাকা আপনারা পাচ্ছেন কোথা থেকে। এত গাড়ি ভাড়া করে আনা, এত জনগণকে আনা, আপনারা বিভিন্ন জায়গায় একেবারে গাড়ির বহর নিয়ে চলে যাচ্ছেন, সেই টাকার উৎস কি আপনাদের? কে দিচ্ছে আপনাদের টাকা? তার মানে কি শেখ হাসিনার বিরুদ্ধে যে কোটা বিরোধী আন্দোলন ছিল আপনাদের, এর পিছনে কি লক্ষ্য ছিল ক্ষমতা দখল করা, অর্থ রোজগার করা? সেটাই তো আজকে সামনে চলে আসছে। আপনারা যে কোটা, শুধু কোটার জন্য আন্দোলন করেছেন তা নয়, সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে এই আন্দোলনে সাধারণ জনগণ এবং সাধারণ ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে ব্যবহার করেছেন আপনারা। আপনাদের উদ্দেশ্য কি ছিল? এই ছাত্র আন্দোলনের নাম করে জনগণকে ব্যবহার করে, সাধারণ ছাত্রছাত্রীদের ব্যবহার করে শেখ হাসিনার পতন ঘটিয়ে এবং পতন পতন ঘটানোর জন্য শেখ হাসিনার আপনারা মেটিকুলাস প্ল্যান করেছেন। আপনারা মেটিকুলাস প্ল্যান করে বিদেশ থেকে seven point six two rifle আনিয়েছেন। আপনাদের সেই রাইফেলে নিরীহ জনগণ মারা গিয়েছে, শেখ হাসিনা তদন্ত করতে চেয়েছিলেন। আবার আপনাদের যিনি এই যে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন, তিনি বলেছিলেন এই rifle seven point six two rifle তো Bangladesh police ব্যবহার করে না, আর্মি ব্যবহার করে না, তাহলে seven point six two rifle এলো থেকে? অমনি তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মানে কি, আপনারা মেটিকুলাস প্ল্যান করে যে মানুষের লাশের উপর দিয়ে, মৃত্যুর উপর দিয়ে আপনারা চেয়েছিলেন ক্ষমতা দখল করতে, অর্থ রোজগার করতে, সেটাই কিন্তু আজ ক্লিয়ার হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। না হলে আপনারা আজকে যেভাবে রাজনৈতিক দল তৈরি করছেন, ক্ষমতা দখলের স্বপ্ন দেখছেন, কোটি কোটি টাকা খরচ করে মিটিং মিছিল করে বেড়াচ্ছেন, এই কাণ্ডগুলো হতো না। ক্লিয়ার করে বলুন কোথা থেকে আপনাদের টাকা আসছে, ক্লিয়ার করে জন যে এইখান থেকে টাকা আসছে আর এই খরচ হচ্ছে, সেই জবাবদিহি তাকে জনগণের কাছে করুন। অনেক তো প্রশ্ন করেছেন এর আগে, এবার জবাবদিহি আপনারা করুন। শুধু শুধু আপনি প্রশ্ন করে যাবেন চিরকাল, অথচ আপনি জবাবদিহি করবেন না। আপনি তথ্য উপদেষ্টা হিসেবে তথ্য প্রযুক্তি মন্ত্রকের উপদেষ্টা, মানে টেলিযোগাযোগ, তথ্য সম্প্রচার, ডাক, এই যে মন্ত্রকগুলো আপনি ছিলেন, এই মন্ত্রকের কাজের হিসেব আপনি দিয়েছেন জনগণের কাছে যে আপনি কি কি করতে পেরেছেন, কি করেছেন বলুন তো? এই সাত মাসে কিচ্ছু করতে পারেননি, কিচ্ছু না। কথায় কথায় শুধু ভারত বিরোধিতা করেন। রাজনীতি তো সোজা জিনিস নয়, রাষ্ট্র ক্ষমতা তো সোজা জিনিস নয়। এবার বুঝতে পারবেন, দল তৈরি করলেন তো, এবার ধীরে ধীরে বুঝতে পারবেন, আপনাদের মুখোশ জনগণের সামনে খুলে যাবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত আছে অবশ্যই জানাবেন, যে কোনো মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।